Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে এই রান্নাঘরের তো কাজ শুরু হয়ে গেছে আমার, যথারীতি সকালে যেরকম শুরু হয়। তো এখানে বেশ কিছু সবজি দেখছো কেটে নিয়েছি, আজকে একটু বানাবো মিক্স ভেজ। আর এখানে রয়েছে দেখো সেই পনির যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম কদিন আগে, তো সেই পনিরটাই আজকে রান্না করব। দেখি কীরকম হয় রান্না, মানে নরম হয় কিনা পনিরটা। তো এই যে এই কটাই, মানে যেটুকুনি ছিল সেটুকুনি পুরোটাই দিয়ে দিয়েছি এর মধ্যে। তো চলো এবার তৈরি করে নেওয়া যাক মিক্স ভেজ। তো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি মোটামুটি। আর এটাতে একটু পোস্ত আর কাজু ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরে এটা পেস্ট করব। আর এখানে রয়েছে, আমি এখানে আজকে ভাবছি নয় দই দেবো আর না হলে এই ফ্রেশ ক্রিম দেবো। তো কোনটা দেবো এখনও বুঝে উঠতে পারছি না, দুটোই বের করে রেখেছি। আর এটাতে আছে আদা বাটা। তো চলো ঝটপট রান্নাটা করে ফেলি, এটার পর আবার মাছ করতে হবে। আর এই তরকারিটা করে রাখছি, রাতে তো রুটি হবে, রুটি দিয়ে মিক্স ভেজ বেশ ভালোই লাগে খেতে, তো সেই জন্যই ভাবলাম আজকে করে ফেলি। আর পনিরটা যেহেতু বাড়িতে বানিয়েছিলাম, এই যে প্রায় হয়েই গেছে মিক্স ভেজ। আর একটু জলটা একটুখানি শুকালে, একটু মাখা হলে, মাখা মাখা মতো হলে তবে নামিয়ে নেব। আর আমি দইটা ইউজ করিনি আজকে, আমি ফ্রেশ ক্রিমটাই দিলাম। আর ওপরে একটু শেষের দিকে দিয়েছিলাম কসুরি মেথি। তো এই দিয়ে এখন একটুখানি আরেকটু জলটা কমলেই নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার রেডি মিক্স ভেজ। পনিরগুলো ভালোই নরম হয়েছে, আমি তো ভাবলাম খুব শক্ত হবে, যখন কাটছি দেখছি ভালো শক্ত লাগছে, তারপরে এই রান্না করার পর দেখছি ভালোই নরম হয়ে গেছে। এই দেখো কি সুন্দর। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, ও এক্ষুনি চলে আসবে, এসে একটু চা খাবো আগে। এই বাটিগুলো কিনেছিলাম ওয়ালমার্ট থেকে, খুব ভালো, বেশ অনেকটা করে তরকারি রাখা যায় বেশ। তারপরে রুটি পরোটা এগুলো করলে বেশ রেখে দেওয়া যায়। বড় আছে তো, অনেকটা সাইজে বড়, অনেকটাই তরকারি ধরে। তিনটে কিনেছিলাম এরকম, আর ভালোই কাজে লাগছে দেখছি। তো এটা থাক, হালকা ঢাকা দেওয়া, পুরোটা দেবো না, এখন গরম আছে। তো এইবার করব মাছ, আর এটা হলো টুনা ফিশ। তো আজকে টুনা ফিশটাই করব। আর অনেকটা বড় বড় দেখছি সাইজ, আর পুরো সলিড মাছ, একটুও কাঁটা নেই। তো এটাকে ভাবছি 4 পিস করি, 4 পিস করলে মানে তাও বড় বড় পিসই মনে হচ্ছে বেরোবে 4 পিস করলেও। পুরো সলিড, একটু কাঁটা নেই।
তো এই যে মাছটা করার জন্য এখানে আমি সব কিছু কেটেও নিয়েছি, আলু, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা সব, আর আদা রসুন পেস্টও দেবো কিছুটা। তো এই মাছগুলো একটু মানে একটু অন্যরকম হয় তো টেস্ট একটু টকটক মতো হয়, তো এই মাংসের মতো একটু কষা কষা করলে ভালো লাগে। তো এই যে মাছটাও হয়ে গেল করা, এবার একটু এতে গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আজকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর এবেলার আর কোনো চিন্তা নেই, আবার ওবেলায় রুটি করতে হবে। আর একে দেখো চুপটি করে বসে চিন্তা করছে যে কি করবে, কোন দিকে যাবে। আর পিঠে মনে হচ্ছে দেখো, মনে হচ্ছে না একটা ব্যাগ রয়েছে, লেজটা এমনভাবে রয়েছে মনে হচ্ছে একটা ব্যাগ রয়েছে পিঠে। তো এখন তো বিকেল হয়ে গেছে, আর আমরা তো ট্রেলে যাই হাঁটতে। আর আজকে চলে এসেছি এক্সিবিশন কোল মাইনে, এখানেও হাঁটা যায়, এখানে অনেকেই আসেন হাঁটতে, তো আমরাও এসেছি। এই ট্রেলের ওদিক থেকে আসতে হয় পাশ দিয়ে, ট্রেলের একদম কাছেই। তো অনেক জায়গা আছে এখানেও হাঁটার। আর এটা এখন অবশ্য খোলা নেই, ভেতরে অনেক কিছু দেখার আছে। তো এটার এখন সিজন চলছে না, এপ্রিল থেকে স্টার্ট হবে। তো আমরা এমনি চলে এসেছি শুধু একটু হাঁটবো বলে। এখানে অনেক কিছু দেখারও আছে ভেতরে, মানে যখন এটা খুলবে তোমাদের একদিন নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। আর এখানেই দেখো রেল লাইন করা আছে, আর এই রেল লাইনের ওপর দিয়ে ওরা মানে এই ট্রেনের মাধ্যমে ওই একদম খনিতে ওরা ঢুকিয়ে ওই ভেতরে সব কিছু দেখায়। তো এটা খুলুক, তারপরে আমিও দেখব, আর তোমাদেরও নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব ভেতরে কি আছে না আছে দেখার। এই যে এখানে কিছুটা কয়লা সাজিয়ে রেখে দিয়েছে, আর আমরা এখন ওই সিঁড়ি দিয়ে উঠে ওপরে যাব। তো এখানে অনেক কিছুই রয়েছে দেখছি। এই যে এখানে একটা ওয়াটার পার্ক রয়েছে, তারপরে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, একটা ছোটো মতো পার্ক রয়েছে, তো অনেক কিছুই রয়েছে। তো এখন যেহেতু এটা বন্ধ, তাই সেই জন্য এগুলো সব কিছুই বন্ধই রয়েছে, এখনও স্টার্ট হয়নি। তো এপ্রিল থেকে মনে হয় সব স্টার্ট হবে। আর আমরা যে রাস্তাটা দেখছো হাঁটছি, এই রাস্তাটার এই তলাতেই রয়েছে কয়লার খনিটা। তো ওই তোমাদের যে ট্রেনের লাইনটা দেখালাম, ওই লাইনটা ধরেই ট্রেনে করে এসে এই কয়লার খনির ভেতর ঢোকে, ঢুকে ভেতরে কি আছে না আছে সব কিছু তখন ওইগুলো দেখায়।
তো ওপরটা তো হাঁটা হয়ে গেল, হেঁটে আমরা চলে এসেছি এবার নিচটায় হাঁটতে, এইখানটায়। আর এইখানে দেখো ওই কোল মাইনের যে মানে ঢোকার যে প্রবেশ পথটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে এইখানেই, এই যে এই জায়গাটা দিয়ে ট্রেনটা এসে এখান দিয়ে ঢোকে। তো এটা এখন তো এটা পুরো বন্ধই আছে, আর এখান দিয়ে পুরো লাইনটা গেছে। আর এদিকে দেখো একদিকে সূর্যদেব আর একদিকে চাঁদ মামা, একই সাথে একই আকাশে। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আজকে অনেকটা হাঁটা হয়ে গেছে, প্রচুর ক্লান্ত লাগছে আর পায়ে ব্যথাও হয়ে গেছে খুব। টুকটুক করে অনেকটাই মানে পাহাড়ি পথে উঠেছি, আবার নেমেছি, তারপরে এই সমান রাস্তাটা অনেকটা আজকে হাঁটা হয়ে গেছে। তো এখন রাত প্রায় 8:30 মতো বাজে, আর আমি চলে এসেছি রুটি করতে। তো হয়েই গেছে প্রায়, আর দুটো তিনটে মতো আছে, দুটো তিনটে সেকলেই হয়ে যাবে। আর ফেরার সময় ইন্টারন্যাশনাল স্টোর থেকে এই মিষ্টিটা নিয়ে এসেছি। কি সুন্দর দেখো রং বেরঙের কতগুলো ছোটো ছোটো মিষ্টি। খেয়েছি, মোটামুটি খারাপ না, ভালোই খেতে। আর এটাই যে এখানে পাওয়া যাচ্ছে এটাই আমাদের কাছে অনেক, মানে মিষ্টি তো খেতে আমরা খুবই ভালোবাসি, তো এটা পাওয়া গেছে দেখে আমরা খুব খুশি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।